হ্যালো, কোথায় আছো?
কেন, আমি বাড়িতে আছি।
আমার আর একা একা ভাল লাগছে না, তাড়াতাড়ি বিয়ে করো।
এত তাড়াতাড়ি বিয়ে করব? বাড়ির সব কাজ সামলাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
বৌমা, ও বৌমা, বৌমা, বাড়ির বৌমা কি এত বেলা অবধি ঘুমায়? তাড়াতাড়ি ওঠো।
কি হলো মা?
বাড়ির বৌমা কি এত বেলা অবধি ঘুমায়? বাড়ির কাজকর্ম কে করবে এত বেলা অবধি ঘুমালে?
ঠিক আছে মা, করছি। হ্যালো মা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো নেই মা, আমার শাশুড়ি শুধু আমাকে বকাবকি করে।
কেন রে, কি কারণে তোর শাশুড়ি তোকে বকে?
মা, আমি নাকি বাড়িতে কোনো কাজ করতে পারি না, কি করে কাজ করবো বলো তো? ঘুম থেকে উঠতে 11টা বেজে যায়, মুখ ধুতে, খেতে, রেস্ট নিতে বিকেল হয়ে যায়। আমারও তো একটু ইচ্ছা করে মোবাইল দেখতে। মোবাইল দেখতে দেখতে তো রাতই হয়ে যায়, পরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। কি করবো বলো তো?
তোর শাশুড়ি যদি বেশি বকাবকি করে আরো কাজ করবি না।
বৌমা, এগুলা দিয়ে কি করবা?
কেন মা, রান্না করব।
কি এখন তুমি রান্না করবে? এখন জানো কটা বাজে? এখন 11টা বাজে। আজকে আর তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করে ফেলছি, কালকে রান্না করবে।
ও মা, রান্না করে ফেলেছো? ঠিক আছে ঠিক আছে।
ঢং দেখলে আর বাঁচি না, এখনকার বৌমাদের যা নাটক। বৌমা, বৌমা, ও বৌমা,
কি হয়েছে মা?
আজকে রান্না করে রাখো, আমি মাঠে গেলাম।
ঠিক আছে মা।
বৌমা দেখি কিছুই রান্না করেনি, এখানেও কিছু রান্না করা নেই, এখানেও কিছু রান্না করেনি। বৌমা, ও বৌমা, এই বৌমাটাকে এত ডাকতে হয়?
কি হয়েছে মা?
রান্না করেনি কেন? আমি তোমাকে কি বলে গেছিলাম?
মা, আমি তো ভুলেই গেছিলাম।
সারাদিন মোবাইল দেখলে কি আর রান্নার কথা মনে পড়বে?
তুমি কি বলছো মা, আমি কি সারাদিন মোবাইলই দেখি?
তাই না তো কি, তুমি তো সারাদিন মোবাইলে দেখো, রান্না করে যেতে বলছি রান্নাও করনি।
তোমার কি মনে হয় আমি কি সারাদিন মোবাইলই দেখি?
আর নয়তো কি, তুমি তো সারাদিন মোবাইল দেখো, রান্না করে যেতে বলছি রান্নাও করনি।
তোমার কি, আমি সারাদিন মোবাইল দেখতে পারি, 100 বার দেখবো।
তুমি শুধু সারাদিন মোবাইল দেবে, কোনো কাজ করবে না, এভাবে সংসার চলবে?
হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন মোবাইলে দেখবো, কোনো কাজ করতে পারবো না।
এইভাবে তোমাকে সারাদিন বসে বসে কে খাওয়াবে?
কি হয়েছে বলো তো, তোমরা এত ঝগড়া করছো কেন?
দেখ তুই কেমন বউ নিয়ে আসছিস, সারাদিন শুধু মোবাইলে দেখে মোবাইলে দেখে, কোনো কাজ করে না। আমি মাঠে গেছি, বলছি বাড়ির রান্নাটা করতে, রান্নাটা করেনি, শুধু মোবাইলই দেখে মোবাইলই দেখে।
কি শুনছি তুমি কোনো বলে বাড়ির কাজ করছো না?
ও, তুমি মার দিকে সাপোর্ট দিচ্ছ?
দেখ দেখ তোর বউকে দেখ, তোর বউ কেমন করছে।
কি করবো মা বলো তো, আগে যদি জানতাম ওকে তো বিয়েই করতাম না।
এইবার তুই বিয়ে করছিস, তুই বুঝবি তোর বউয়ের জ্বালা, আমি কিছু জানি না। হায় ভগবান, শেষে আমার কপালে এরকম বৌমা জুটলো। কত আশা করেছিলাম আমার বৌমাটা খুব ভালো হবে, আমার সব কাজ করে দেবে। যা যা বউয়ের পিছনে যা, আমাকে তো আর দরকার লাগবে না, যা যা।
দাঁড়াও দাঁড়াও, যেও না।